এক রহস্যময় আগুনে ধ্বংস হওয়া রাজ্যের ধ্বংসস্তূপে পা রাখে পনেরো বছরের এক সাহসী কিশোর ছেলে, কাই। লোককথা বলে সেখানেই ঘুমিয়ে আছে এক অভিশপ্ত তরবারি, এম্বার ব্লেড, যা আগুনের শক্তি ধারণ করে। কাই জানে এই তরবারি শুধু ধ্বংস নয়, আলো এবং সত্যিকারের ন্যায়ের প্রতীক হতে পারে। তাই সে একাই রওনা হয় সেই আগুনের উৎস খুঁজতে। পথে তার সাথে দেখা হয় আশকা, এক রূপকথার সাদা রঙের জ্যোতিময় আত্মানেকড়ে, যার নীল চোখ আর আলো ঝলমলে দেহে আত্মার শিখা জ্বলছে। আশকা প্রথমে কাইকে পরীক্ষায় ফেলে, কিন্তু কাইয়ের সাহস, সততা আর হৃদয়ের জ্যোতি দেখে তাকে মেনে নেয়। আশকা কাইকে জানায় সে ফ্লেম সিকার, অর্থাৎ আগুনের উত্তরসূরি, যে একমাত্র আগুনের তরবারি জাগাতে পারবে। তারা একসাথে নামে এক প্রাচীন ভূগর্ভস্থ গুহায়, যেখানে আগুন ঘুমিয়ে আছে। কিন্তু সেখানেই জেগে ওঠে এক ভয়ঙ্কর প্রতিপক্ষ, ছায়ার নাইট, যে যুগ যুগ ধরে সেই তরবারির রক্ষক এবং অভিশাপের বাহক। নাইট কাইকে হুমকি দেয়, আলো যদি জাগে, ছায়া ছায়া থাকবে না। একটি ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। কাইয়ের সাধারণ ছুরি নাইটের আগ্নেয় বর্মে কাজ করে না। তখন আশকা প্রকাশ করে তার শক্তি, নীল আগুনের শিকল যা ছায়াকে বেঁধে রাখে। কিন্তু সেটাও যথেষ্ট নয়। ঠিক তখন তাদের সামনে উঠে আসে আগুনের তরবারি, লাল কমলা জ্বলন্ত এক মহাশক্তির প্রতীক, যা শুধু আগুনের শুদ্ধ হৃদয় স্পর্শ করতে পারে। কাই সেই তরবারি তুলে নেয় এবং আশকার সাথে মিলে ছায়ার নাইটকে পরাজিত করে। চারপাশে ছড়িয়ে পড়ে আলো, ধ্বংসস্তূপের ভিতর জন্ম নেয় নতুন সূর্য। এই জয় কেবল এক যুদ্ধে না, বরং কাইয়ের নিজের ভিতরের ভয়কে জয় করারও প্রতীক। শেষ দৃশ্যে কাই এবং আশকা গ্রামের পথে ফিরে আসে। গ্রামবাসীরা বিস্ময়ে তাকিয়ে থাকে, কারণ তাদের চেনা ছেলে এখন আগুনের ধারক। তারা জানে এক নতুন কাহিনীর সূচনা হয়েছে। সবশেষে কাই তরবারিটি একটি পাহাড় চূড়ায় গেঁথে দেয়, এমনভাবে যেন ভবিষ্যতের কেউ যদি আবার আগুনের প্রয়োজন বোধ করে, সে যেন এটিকে ডাকতে পারে।